আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পড়াশোনার পাশাপাশি বা জবের পাশাপাশি আমরা সবাই কিছু না কিছু করতে চাই। আজ আমি আপনাদের মাঝে এমন দুইটা স্কিল শেয়ার করব, যে স্কিল দুইটা আপনি যদি তৈরি করতে পারেন আপনিও ভালো কিছু করতে পারবেন এই দুইটা স্কিল শিখে, যেমনটা আমার ক্ষেত্রে আমি প্রয়োগ করেছি। সেই কি দুইটা স্কিল, চলুন তাহলে মূল টপিকে চলে যাই। সেই দুইটা স্কিল হচ্ছে Video Editing এবং Graphics Design. এই দুইটা স্কিল যদি আপনি আপনার মধ্যে তৈরি করতে পারেন তাহলে আপনি যে ফলাফলগুলো পাবেন সেগুলো এখন আমি আপনাদেরকে বলবো। আমি যখন এই Graphics Design এবং Video Editing শিখি, এই দুইটা স্কিল শেখার পর আমি যেভাবে পড়াশোনা বলেন বা জবের পাশাপাশি যেভাবে আমি আয় করতেছি, এক্সট্রা একটা সাপোর্ট পাচ্ছি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরবো। স্ক্রিনে আপনি গ্রাফিক ডিজাইনিং কিছু কাজ দেখতে পাচ্ছেন। এই কাজগুলো কিন্তু এ ধরনের আরও কিছু কাজ আছে যেগুলো আমি কিছু কোম্পানির এক্সট্রা গ্রাফিক ডিজাইনিং কাজ করে আয় করতেছি। এবং আপনি যে আমার ভিডিওটা এখন দেখতেছেন, এই ভিডিওটা কিন্তু আমি আমার Video Editing স্কিল থেকেই কিন্তু এই ভিডিওটা এডিট করেছি। দেখেন আপনাকে পদে পদে এই দুইটা স্কিল কিভাবে হেল্প করবে। একটা জিনিস খেয়াল করেন, আপনি যখন এই ভিডিওটা প্লে করেছেন বা ক্লিক করবেন বলে ভাবতেছেন, থাম্বনেল দেখে যে ডিজাইনটা দেখতেছেন, থাম্বনেল ডিজাইনটা, এটাও কিন্তু গ্রাফিক ডিজাইনিং স্কিল থেকেই কিন্তু এই থাম্বনেলটা ডিজাইন করা হয়েছে। এই থাম্বনেলে ক্লিক করার পর আপনি যে ভিডিওটা দেখতেছেন, আমাকে কিন্তু এখানে আমার 2 নাম্বার যে স্কিলটা হেল্প করেছে সেটা হচ্ছে Video Editing. আমি Video Editing শেখার ফলে কিন্তু আপনি আমার এই ভিডিওটা এডিটিং করার পরে কিন্তু আপলোড করার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখন অনেক সময় দেখা যাচ্ছে ভিডিওতে অনেক সুন্দর সুন্দর টেক্সট, অ্যানিমেশন, টাইপোগ্রাফি অনেক কিছু দেখা যায়। এখানে কিন্তু আপনাকে গ্রাফিক ডিজাইনিং অনেক হেল্প করে। গ্রাফিক ডিজাইনিং যে স্কিল আছে সেটা অনেক ক্ষেত্রে হেল্প করে। তো দেখেন, বর্তমান যদি আপনি পড়াশোনার পাশাপাশি এক্সট্রা একটা সাপোর্ট পান, যে এক্সট্রা একটা আয়ের সোর্স তৈরি করবেন, বা সেটা জবের পাশাপাশি হবে বা পড়াশোনার পাশাপাশি হবে, তাহলে এই দুইটা স্কিল আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। দেখেন আমাকে কিভাবে পদে পদে এই দুইটা স্কিল হেল্প করতেছে। আপনি হয়তোবা এই সাইডে আমি দুইটা স্কিল দুই ভাগ করে দিচ্ছি, এই দিকে দেখেন আমি Video Editing নিয়ে কাজ করতেছি, এই দিকে দেখেন আমি গ্রাফিক ডিজাইনিং নিয়ে কাজ করতেছি। তাহলে দেখেন এই দুইটা জিনিস কিন্তু আমাকে পদে পদে আমাকে হেল্প করতেছে। তাই হ্যাঁ, আপনি সময় নষ্ট না করে টিকটক, ফেসবুক এগুলোতে বেশি বেশি সময় নষ্ট না করে আপনি এখনই অনেক ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, বা আপনি যদি আমার কাছে শিখতে চান সেটাও কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি এগুলো নিয়ে ভিডিও বানাবো। তো আপনি এই দুটো স্কিল যদি আপনার লাইফে প্রপারলি তৈরি করতে পারেন তাহলে আমি মনে করি আপনার ভালো কিছু হবে এই দুইটা স্কিলের মাধ্যমে। তাই হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কী ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনি কোন কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন সেটাও কমেন্ট করবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।